সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন উন্নত মানের ভালো কোয়ালিটির ভাইরাস মুক্ত দেশি শিং মাছ চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উন্নত মানের ভালো কোয়ালিটির ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা। দেখতে পাচ্ছেন কোনো ছোটো বড় নেই, এক সাইজের দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি শিং মাছের পোনাগুলো রয়েছে। ভিউয়ার্স, আপনি এই দেশি শিং মাছকে কী খাবার খাওয়াবেন? এই দেশি শিং মাছকে আপনি যে কোনো ফিড খাবারই খাওয়াতে পারেন। ভিউয়ার্স, এই দেশি শিং মাছের পোনা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং খেতে খুবই সুস্বাদু এই দেশি শিং মাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, এই দেশি শিং মাছের পোনা ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কার্প জাতীয় যে কোনো মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই সব মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেই পৌঁছে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন।